তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's start.
এই দেখো, আমি এখন কলা খাবো রুটি দিয়া। এই যে রুটি।
तो चलिए शुरू करते हैं।
সিংহের কলা, হাতির কলা, আপনার কলা। কার বংশের বাতি নিয়ে আসছে? কেউ জনি দাদাকে খবর দে, এর কলা ইনি চুরি করছে। তাই বলি আমার কলাটা খুঁজে পাচ্ছি না কেন? কলা, কাঁচা কলা, পাকা কলা, জনিদার কলা, ক্রিম আপা, কলা আপা। আমার ছত্রিশ লাখ আমরা শেষ। কলা কম, টুনটুনি বেশি লাগছে।
আমরা সবার সাথে তর্কে জড়াই না, কারণ তোমার আর আমার লেভেল সেম না।
तो चलिए शुरू करते हैं।
লেভেল সেম হবে কি করে? তোমার পমপম বড় আর আমার পমপম ছোট। কক্সবাজারের ডাব দেখিস বোন, তোর ওইটার জোরে টিনের ঘরটা আবার ভেঙে না যায়। অনেক পরিশ্রম করতে হয়েছে আইফোনের জন্য।
তো শিলপাটায় আমি কিসের ভর্তা বানাচ্ছি গেস করো, দেখি কে পারে।
तो चलिए शुरू करते हैं।
পমপম দিয়ে আলু ভর্তা, পাঁচ পাঁচ দশ কেজি। ভাবি অস্ট্রেলিয়ান গাবি। এ কোনো সাধারণ ভর্তা নয়লা, এ হলো পমপম ভর্তা। বড় বড় তরমুজ দুটো ছাড়া আমি আর কিছুই দেখি না। শিল্পাটা লাগবে না, আপনার ডাব দুটা নিচে পড়লে এমনি ভর্তা হয়ে যাবে।
बात तो सही है।